2:45টার কাছাকাছি। তো এখন পর্যন্ত তাদের দুপুরের খাবারটা আসে নাই, তারা মানে খাবারের অপেক্ষায় আছে। ভাইদের অনেক কষ্ট হয়ে গেছে আজকে।
না রে ভাই, রান্না ভালো করছি।
ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের কুল্লা গ্রামে টাকার বিনিময়ে তো না, সেটা কিভাবে নেন আপনারা টাকাটা?
টাকার বিনিময়ে 70 টাকা ডিসিমল।
দুপুরে খাবার এখনো খাইনি।
এখনো খান নাই?
না,
কাজ করতে করতে তাদের কাপড় যখন ঘামে ভিজে যায়, জমি চাষের জন্য যে পানিটা ব্যবহার করা হয়, এবার কিন্তু সর্ষের বেশ ভালো ফলন হয়েছে। জানি না এবার সর্ষের দামটা আসলে কেমন যাবে, কৃষক কি পাবে তাদের আসল ন্যায্য মূল্য? ওনাদের খাবার কিন্তু এখনো আসে নাই। এখন বাজে কত দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন 3:45 বাজে প্রায়। আমি কিন্তু 1 ঘন্টা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে,
এখনো খাবার আসে নাই।
এখনো খাবার আসে নাই।
না,
এখন বাজে দেখেন 3:45, প্রায় 3:45। দুপুরের খাবার, মানে দুপুরের খাবার কিন্তু এখনো তাদের খাওয়া হয়নি। খাবার চলে আসছে। তো একজন ওনাদের মধ্যে একজন গেছিল, উনি যে খাবারটা নিয়ে আসলো। এখন কিন্তু দুপুরের খাবার খাচ্ছেন। আর এখন বাজে কয়টা আমি আপনাদেরকে একটু দেখাই। চারটা কত? 7, 4টা 7 বাজে। ভাই কেমন লাগতেছে আজকের এই, মানে এরকম পরিস্থিতির মুখে কখনো পড়ছিলেন?
না ভাই না,
পড়েন নাই না? তো এখন যে খাইতে বসছেন, খাবারের স্বাদটা আসলে কেমন লাগতেছে বলেন তো একটু?
ভালো লাগতেছে।
মেহমানদেরকে আমরা যেভাবে আপ্যায়ন করি তাদেরকেও ঠিক এভাবে আপ্যায়ন করা উচিত, বাড়ির কামলা বা কাজের লোক হিসেবে নয়।
ওই উচিত।
আমরা কিন্তু অবশেষে জানতে পারলাম যে এই দেরি করে খাবার আসার আসল কারণ। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে সরিষা ক্ষেত্রে সরিষা তুলতেছেন কিন্তু এই দিনমজুররা, তাদেরকে আনা হয়েছে সর্ষে তোলার জন্য। সকালবেলা সেই 6টা থেকে তারা কাজে লেগেছে। সকালের নাস্তা তারা করেছেন 10টার সময়। এখন বাজে প্রায়, যদি আমি আপনাদেরকে একটু দেখাই, 2:45টার কাছাকাছি। তো এখন পর্যন্ত তাদের দুপুরের খাবারটা আসে নাই, তারা মানে খাবারের অপেক্ষায় আছে। তো আসলে খাবারটা আসলেই তারা কাজ বাদ দিয়ে খাবারটা শুরু করবেন, আর খাবার খেয়ে তারা আবার কাজে লেগে যাবেন। কথায় আছে পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। তো তাদের পেট ঠান্ডা করার জন্য তারা কিন্তু অপেক্ষায় আছে। তাদের জমির যে মালিক, যারা তাদেরকে নিয়ে আসছে, তারা কিন্তু এখন পর্যন্ত আসে নাই খাবার নিয়ে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাজ করতেছেন?
জি, কাজ করতেছি।
দুপুরে খাবার খাইছেন?
দুপুরে খাবার এখনো খাইনি।
এখনো খান নাই?
না।
এখন তো প্রায় 2:45 বাজে।
হ্যাঁ, ওই যে গৃহস্থ বেড়া কইছে আমি ভাত আনবো, তো কখন জানে
ও মানে ও এখানে খাবার দিয়ে যাবে, তো এখন আনে নাই।
দিয়ে যাওয়ার চাইছি। না, এখন হয়নি।
তার মানে উনি আসবে তখন খাবেন আপনারা।
হ্যাঁ, তাও যখন ভাত আনবে তখন ভাত এখানে দিয়ে তাও গোসল দিমু, গোসল দিয়ে আবার খাইব।
হ্যাঁ, ওনারা কোথেকে আসছেন? মানে কোথেকে নিয়ে আসছে আপনাদেরকে?
আমাদেরকে এই যে বোট ঘর আছে, কাঞ্চন আছে।
এই কাউন্সিল ভোটঘর, হ্যাঁ দেপসাই ভোটঘর, ওখান থেকে আনছে না?
হ্যাঁ, ব্যবসায়ী। জি জি, ওইখান থেকে আনছি।
কত করে একজন হাজিরা কত করে আজকে?
আধা হাজারে 550 টাকা আনছে।
550 টাকা।
জি।
কয় কয় ঘন্টা কাজ করবেন আপনারা?
দিন হলো 6:30 শুরু হয়েছে, 5টা শেষ হবো।
ও 6:30 শুরু হয়েছে, 5টায় শেষ হবে।
জি।
সকালে খাবার খাইছেন?
সকালে খাবার খাইছি, 10টার সময় খাইছি,
ও আচ্ছা, দুপুরের খাবারটা এখনও আসে নাই না?
আসেনি।
আপনাদের দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি যে পাটগ্রাম থানা, হ্যাঁ, লালমনি জেলা।
পাটগ্রাম, লালমনিরহাট জেলা।
জি, পাটগ্রাম থানা।
আচ্ছা, থাকেন
আর আমাদের বাড়ি 3 বিঘা করিডোর চিনেন?
3 বিঘা করিডোর। হ্যাঁ চিনি চিনি।
জি, ওইখানে বাড়ি, দহগ্রাম, আঙ্গপাতা দহগ্রাম বাড়ি আমাদের।
ওইখানে বাড়ি আপনাদের?
জি,
থাকেন কোথায় আপনারা?
আমরা তাই ওইখানে বাসা ভাড়া নিছি, ব্যবসায়ী।
এখানে এই যে দেপসাই। আচ্ছা আচ্ছা,
এখানে আমরা লোক পরে 300 টাকা মাছ দিই।
আপনাকে সবসময় এইরকম কাজ করে থাকেন না? কৃষি জমিতে কাজ করেন
না, আমরা তো মাঝে আমরা বেশি আসি না, বাড়িতে কৃষি কাম আছে।
বেশি? আচ্ছা, নিজেরও কৃষি কাজ করতে হয় বাড়ি,
হ্যাঁ, বাড়িতে ভুট্টা লাগাইছি, তামাক লাগাইছি, এখন ফ্রি ফ্রি হয়েছি দেখি এখানে আইছি, ঠিক আছে না, এই জন্য এখানে আইছি।
ও তামাক চাষ হয়। ও মানে এখন আপনাদের জমিতে কাজ নাই, এই জন্য আসছেন, বসে থাকতে চান না।
হ্যাঁ, না,
খুব ভালো আইডিয়া, খুব ভালো আইডিয়া।
হ্যাঁ।
তো ঠিক আছে, কাজ করেন, আমি দেখি আপনাদের সেই লোক আসে কিনা। আপনাদের কাজ করতে করতে গায়ের কাপড় যখন ঘামে ভিজে যায়, সেই ভেজা কাপড়, সেই ঘামে ভেজা কাপড় পানিতে ধুয়ে আবার এভাবে শুকাতে দেওয়া হয়েছে। খাবারের প্লেট চলে আসছে, কিন্তু খাবার কিন্তু এখনো আসে নাই। আমি কিন্তু আছি এখন ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের কুল্লা গ্রামে। আর এই কুল্লার যে চকটা আছে সেই চকে কিন্তু আমি আছি আজকে। আমি যদি আপনাদেরকে দেখাই, দেখেন সব জায়গাতে শুধু সর্ষে আর সর্ষে। এবছর সর্ষের কিন্তু ভালো ফলন হয়েছে, জানি না দামটা কেমন যাবে। আমাদের দেশে অবশ্য ভালো হোক আর ফলন মন্দ হোক, দামের বেলায় কিন্তু কম যায় না। আমরা যারা খুচরা ক্রেতা তারা কিন্তু সর্ষে কিনতে গেলে বেশ দামেই কিনতে হয় আমাদেরকে, কিন্তু যারা কৃষক আছে তারা কিন্তু সর্ষে বিক্রি করতে গেলে আসলে কম মূল্যে তাদেরকে বিক্রি করতে হয়। এর কারণটা কি? আমাদের দেশের কৃষক কি কোনো দিন তাদের ন্যায্য মূল্য পাবে না? ওনাদের খাবার কিন্তু এখনও আসে নাই। এখন বাজে কত দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন 3:45 বাজে প্রায়। আমি কিন্তু 1 ঘন্টা আগে দেখিয়েছিলাম আপনাদেরকে, আবার এখন 3:45 বাজে, এখন পর্যন্ত খাবার আসে নাই। ভাই আপনাদের খাবার আসে নাই?
না, এখনো খাবার আসে নাই, আসেনি খাবার, এখনো খাবার আসে নাই।
এখনো? আবার বলেন, এখনো খাবার আসে নাই।
না।
এখন বাজে দেখেন 3:45, প্রায় 3:45।
তারপরে ভাত আনি আবার
দুপুরের খাবার, মানে দুপুরের খাবার কিন্তু এখনো তাদের খাওয়া হয়নি। কাজ কিন্তু থেমে নেই, কিন্তু যখন যেটা দরকার কিন্তু সেটা কিন্তু হচ্ছে না। পেট ঠান্ডা তো দুনিয়া ঠান্ডা। ওনাদের পেট কিন্তু এখন মানে খাবারের অপেক্ষায় দাউ দাউ করে জ্বলছে। অবশেষে খাবার চলে আসছে। তো একজন ওনাদের মধ্যে একজন গেছিল, উনি যাই খাবারটা নিয়ে আসলো। তো কি হয়ে কি কেন খাবারে আসে না আমরা একটু শুনি। ভাই কি বলেন তো ভাই, ঘটনাটা কি, কেন এখন পর্যন্ত দেরি কেন খাবারের? আপনি তো গেছিলেন,
ওরা ব্যস্ত ছিল, মহিলা মানুষ আসতে পারে নাই,
মহিলা মানুষ আসতে পারেন এই জন্য তো আপনারা তো যান নাই।
এই জন্য আমাদের না, আমরা যাইতে বলছি, আমরা যাই নাই, এই যে ভোগ লাগাইছে।
তো ওনার বিষয়ে ওনার ধারণা ছিল কি আপনারা যাবেন,
হ্যাঁ
উনি মনে করছে যে আপনারা যাবেন, তাই তো?
আমরা যাব, হ্যাঁ, আর ওরা আসবে।
আর আপনারা মনে করছেন ওনারা খাবার নিয়ে আসবে। এই একটা ভুল বোঝাবুঝি, মানে আপনারা মনে করছেন ওনারা আসবে আর ওনারা মনে করছে যে আপনারা যাবেন খাইতে, এই জন্যই খাবারটা দেরি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আসবে খাইতে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, খাবারটা খাই নেন তাড়াতাড়ি। হ্যাঁ, আমরা কিন্তু অবশেষে জানতে পারলাম যে এই দেরি করে খাবার আসার আসল কারণ। অনেক কষ্ট করলেন ভাইয়ের আজকে, ভাইদের অনেক কষ্ট হয়ে গেছে আজকে।
না রে ভাই, রান্না ভালো করছি।
রান্না ভালো হয়েছে না?
হ্যাঁ, মাছের তরকারি মাছ ইনশাআল্লাহ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে তো না? খাবার তো পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
মাশাআল্লাহ, যাক ভালো, আলহামদুলিল্লাহ। এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন।
শুরু করো।
ভাই বসেন, ভাই বসেন, দেরি করেন না, দেরি করেন না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে আজকে। কৃষি জমিতে কাজ করেন, কাজ করার পরে যখন খাইতে বসবেন এইরকম চকের মাঝখানে, তখন একমাত্র তখনই বুঝবেন যে এর স্বাদটা আসলে কতটুকু। পালং শাক,
হ্যাঁ ভাই,
পালং শাকের মাছ না, মাছও দিছে সুন্দর, বাহ সুন্দর রান্না করছে।
হ্যাঁ ভাই,
এই ভাইরা কিন্তু সকালের খাবার খাইছেন সেই 10টা বাজে, এখন কিন্তু দুপুরের খাবার খাচ্ছেন। আর এখন বাজে কয়টা আমি আপনাদেরকে একটু দেখাই। চারটা কত? 7, 4টা 7 বাজে। আর এই ভাইদের দুইটা আড়াইটার মধ্যে দুপুরের খাবারের কথা, তারা কিন্তু সেটা তখন খাইতে পারে নাই। এখন বাজে 4টার উপরে, সেই দুপুরের খাবার 4টার উপরে বাজে, এখন তারা খাচ্ছেন। আমি দুঃখিত, পারিশ্রমিক না, তাদের পরিশ্রমটা কতটুকু তারা কিন্তু, আপনারা কিন্তু সকলেই জানেন এই বিষয়টা। আর এত পরিশ্রম করার পরেও যদি সঠিক সময়ে খাবারটা না পাওয়া যায় তাহলে খুব কষ্ট লাগে, খারাপ লাগে। আর এটা আসলে একটা ভুল বোঝাবুঝি, যে জমিতে তারা কাজ করে সেই জমির মালিক পুরুষ যারা আছেন তারা কিন্তু সবাই কর্মজীবী, চাকরিজীবী। আর সেই কারণে তারা কিন্তু সকালেই তাদের কর্মস্থলে চলে গেছেন এবং বাড়িতে আছেন শুধুমাত্র মহিলারা। তারা ভাবছেন যে মহিলারা বাড়ির মহিলা মনে করছেন যে ওনারা যাবেন খাইতে, খাবার সময় হবে খাইতে যাবে। আর ওনারা মনে করছে যে ওই কেউ বোধহয় হয়তোবা কেউ হয়তোবা খাবার নিয়ে আসবেন, এই জন্য কিন্তু আজকের এই দেরিটা হয়েছে। দেরি যে কারণেই হোক না কেন, পেটের ক্ষুধা কিন্তু ওই রকম যুক্তি মানে না। পেটের ক্ষুধা মানে সময়, যখন ক্ষুধা লাগে তখনই কিন্তু খাওয়ার জন্য মনটা অস্থির হয়ে যায়। ভাই কেমন লাগতেছে আজকের এই মানে এরকম পরিস্থিতির মুখে কখনো পড়ছিলেন?
না ভাই না,
পড়েন নাই না? তো আজকে তো মানে অনেকটাই দেরি হয়ে গেছে দুপুরের খাবার খাইতে। তো এখন যে খাইতে বসছেন, খাবারের স্বাদটা আসলে কেমন লাগতেছে বলেন তো একটু?
ভালো লাগতেছে।
বাড়ির মানে যারা এই জমির মালিক তাদের উপরে কি রাগ হচ্ছে এখন?
না না না, রাগ কেন হবো? একটা যে কোনো সমস্যা থাকতে পারে মানুষের।
স্বাভাবিক মানুষ, হ্যাঁ। আপনি কিন্তু আগেও বলেছিলেন আমাকে যে হয়তোবা কোনো সমস্যা আছে যার কারণে খাবারটা পাঠায় নাই, আপনি এটা আমাকে বলছিলেন, আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই কথা বলছি আমি এবার। হ্যাঁ হ্যাঁ, হয়তো যে কোনো সমস্যা থাকতে পারে, এরকম হয়ে থাকে।
যাই হোক, আমরা যে কোনো সমস্যা থাকতে পারে। ঠিক আছে, ঠিক আছে, খান, হ্যাঁ, খাওয়া দাওয়া করেন। ভাই খাবারটা কেমন দিচ্ছে আজকে?
খুব ভালো।
খুব ভালো।
হুম।
মানে অনেকে তো আছে যে দুই দিনের জন্য কাজ করতে আনছি, আনার পরে যা মন চায় তাই দিয়ে খাবার দিয়ে দিই, এরকম অনেকে করে মনে হয় না, করে না?
না ভালোই হয়, হয়।
ভালোই হয় না? আসলে এমনটাই করা উচিত। যারা আসলে যারা দুই দিনের জন্য আসে তারা কিন্তু মেহমানের মতো তাদেরকে দেখা উচিত।
হুম।
মেহমানদেরকে আমরা যেভাবে আপ্যায়ন করি তাদেরকেও ঠিক এভাবে আপ্যায়ন করা উচিত।
ওই উচিত, ঠিক আছে।
আমি মনে করি যত জমির মালিকরা আছেন, লোকজন এনে কাজ করিয়ে থাকেন, তারা তাদেরকে মেহমানের মতো দেখবেন, বাড়ির কামলা বা কাজের লোক হিসেবে নয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভালো। এই যে আপনি মানে এই সর্ষে কি আপনার?
না, এই প্রজেক্টে পানি দেই।
তা আপনি কি করেন এখানে? প্রজেক্ট আপনি চালান না?
হ্যাঁ,
এই যে পানি, যার যার খেতে পানি লাগে পানি দেন, এই পানিটা আসলে কিভাবে দেন আপনারা?
আমি দেই
টাকার বিনিময়ে তো না?
টাকার বিনিময়ে।
সেটা কিভাবে নেন আপনারা টাকাটা?
70 টাকা ডিসিমল,
মানে এক ডিসিমেল 70 টাকা
70 টাকা সিজন বন্ধ।
যতদিন সিজন চলে।
হ্যাঁ,
মানে কি উনি কি একবার নিতে পারবো নাকি যতদিন ওনার ফসল না উঠবো?
টাকাটা।
এক ডিসিমেল জায়গার জন্য আমি 70 টাকা আপনারা দিব, সেটা কি আমার ফসল আমি চাষ করলাম, চাষ করার পরে যতক্ষণ পর্যন্ত ফসল না ওঠে ততদিন পর্যন্ত আপনি পানি দিতে থাকবেন ওই 70 টাকাই, আর দ্বিতীয়বার দিতে হবে না?
হ্যাঁ, খালতে মুই। হ্যাঁ, না,
না, এই পানি কোত্থেকে আসে এগুলা?
ওই মেশিন আছে, এই যে, এই যে ডিপ, এই যে ডিপ।
মেশিন আছে? মেশিন কত দূর? ওই যে খুঁটির মতো দেখা যায় ওইটা, ওইখানে যাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা রাস্তা
এই মানে চকে কি আপনার জমি আছে এই জায়গায়?
আছে, 3-4 বাকি আছে।
3-4 পাখি আছে না?
হ্যাঁ, বুনছি, এই ধানই লাগাইছি।
চাষ করছেন? কি চাষ করছেন এবার? ধান।
হ্যাঁ, সরিষা চাল।
ধানের আগে কিছু সর্ষে ছিল, সর্ষে তুলে ফেলছেন?
হ্যাঁ, তুলে ফেলেছি।
কতটুকু সর্ষে আসছে এবার? কত?
40 ডিসিমাল আছে আমার,
40 ডিসিমেলে সর্ষে চাষ করছিলেন, কতটুকু আসছে?
চাষ করছিলাম। 40 ডিসিমালে আপনার 5 মনের মতো হইব।
5 মণ সর্ষে পাইছেন।
হ্যাঁ,
এবারে সর্ষের দাম কেমন যাইতেছে?
3000 2900 এরকম।
বিক্রি করছেন?
না, বিক্রি করিনি।
করবেন না?
হ্যাঁ, মানে সেটা শুনি আর কি।
ঠিক আচ্ছা, আপনার নামটা তো শুনলাম না, নামটা শুনি একবার।
আমার নাম হলো সপু,
সফু, পুরা নামটা বলেন, সম্পূর্ণ নাম।
পুরো নামটাই সফরুদ্দি কয় করে সপু।
সফরুদ্দি।
হ্যাঁ,
সফরুদ্দি, ঠিক আছে, ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এটি হচ্ছেন প্রজেক্ট, এটাকে প্রজেক্ট বলা হয়। মানে এই জমি চাষের জন্য যে পানিটা ব্যবহার করা হয়, পানির চাহিদা থাকে, সেই চাহিদা পূরণ করতে এই প্রজেক্টের ব্যবহার করা হয়। তো আজকে এই চকের মধ্যে, মানে এই জমিতে, চকের মধ্যে যত জমি আছে প্রত্যেকটা জমিতেই কিন্তু এরকম পানির প্রয়োজন হয়। আর এই পানির প্রয়োজন মেটায় কিন্তু এই প্রজেক্টগুলো। আর এই পুরা এরিয়ার মধ্যে প্রায় 8 থেকে 10টা আমি দেখতে পাচ্ছি এইরকম প্রজেক্ট আছে এখানে, যে প্রজেক্টগুলো এই পুরো এরিয়ার পানির চাহিদাটা পূরণ করে থাকেন।